আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের প্যারাগ্রাফের শিরোনাম my family. আগের মতোই প্যারাগ্রাফের পর থাকবে ভাব অনুবাদ অর্থাৎ সেন্স ট্রান্সলেশন, তারপর সংশ্লিষ্ট গ্রামার পয়েন্টস নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। দর্শক, চলুন আমরা মূল লেসনে যাই। My family. My family lives in a small but happy home. My father works in a government office and my mother is a housewife. I have one sister who studies in college. Right now, my mother is cooking lunch for us and my sister is preparing for her upcoming exams. My parents have always taught us good values. I am very happy with my family. Sense translation. আমার পরিবার একটি ছোট কিন্তু আনন্দময় বাসায় থাকে। আমার বাবা একটি সরকারি অফিসে কাজ করেন এবং মা একজন গৃহিণী। আমার একজন বোন আছে, সে কলেজে পড়ে। এই মুহূর্তে মা আমাদের জন্য দুপুরের খাবার রান্না করছেন এবং বোন তার আসন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার বাবা মা সবসময় আমাদেরকে ভালো মূল্যবোধ শিখিয়েছেন। আমি আমার পরিবার নিয়ে খুব সুখী। গ্রামার পয়েন্টস। প্যারাগ্রাফটির দুটি sentence, right now my mother is cooking lunch for us and my sister is preparing for her upcoming exams, present continuous টেন্সে গঠিত। আরেকটি sentence, my parents have always taught us good values, present perfect টেন্সে গঠিত। আপাতত এটুকু জানলেই চলবে। টেন্স এবং ভার্ব নিয়ে পরবর্তীতে আলাদাভাবে আলোচনা করা হবে। দর্শক, প্যারাগ্রাফটি বারবার পড়লে এবং প্রয়োজনে লিখলে Present Simple অথবা ইনডেফিনিট, present continuous এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কথা বলা বা লেখার সময় ভার্বের সঠিক ব্যবহার করে আমরা বলতে এবং লিখতে পারবো। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।